Hello students, welcome back to my YouTube channel. দেখো, আজকে আমি ক্লাস সেভেনের চ্যাপ্টার নম্বর বাইশ অর্থাৎ সমীকরণ গঠন সমাধান এই অধ্যায়টা আমরা করব। তো এই অধ্যায়ে আমরা কি করব, মূলত প্রথম হচ্ছে আমরা জানবো যে সমীকরণ কি এবং তার সমাধান কি জিনিস। এটা জানার পরে আমরা শেষে অঙ্ক হিসেবে আমরা করব কোনটা, koshe dekhi বাইশ পয়েন্ট ওয়ান, অর্থাৎ koshe dekhi chapter নম্বর বাইশটা চারটে কোষে দেখিতে বিভক্ত, চারটে, বাইশ পয়েন্ট ওয়ান, বাইশ পয়েন্ট টু, বাইশ পয়েন্ট থ্রি এবং বাইশ পয়েন্ট ফোর। তো আমরা আজকে টোটাল ইন্ট্রোডাকশনটা জানবো সমীকরণ সম্পর্কে এবং শেষে আমরা koshe dekhi বাইশ পয়েন্ট ওয়ানটা করবো। তো চলো দেখো, প্রথম আমরা জানবো যে সমীকরণ কি জিনিস। দেখো সমীকরণ কি জিনিস এটা জানতে হলে তোমাকে আগে জানতে হবে সমীকরণটা কিসের উপরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সমীকরণের ভিত কোথায়। ভিতটা হচ্ছে যেটা, সেটা হলো বীজগণিতের চল এবং ধ্রুবক। যে চল এবং ধ্রুবকের উপর দাঁড়িয়ে আছে পুরো বীজগণিতের ভিত, সেই ভিতটাই হচ্ছে আমাদের সমীকরণের ভিত। কি কি দেখো, চল বলতে আমরা কি বুঝে থাকি বলতো? চল বলতে আমরা বুঝে থাকি এ বি সি ডি করে আপাতত আমরা এক্স ওয়াই জেড এইগুলোকে, এই যে ছাব্বিশটা আমরা জানি ইংরেজি অক্ষর, এইগুলোকে আমরা চল বলে জানি। এরপরে আমরা যদি ধ্রুবক বলতে বুঝি, ধ্রুবক বলতে কোনগুলো বুঝি বলতো? এই যে যত সংখ্যা আছে, শুধু এক দুই প্লাসের সংখ্যা তা না, minus one, minus two, minus three, এগুলো আবার মনে করো শূন্য, মনে করো একের দুই, দুইয়ের তিন, মনে করো দশমিক সংখ্যা দুই দশমিক পাঁচ, তিন দশমিক ছয়, যাই বলো না কেন তুমি, যে কোনো সংখ্যা, পৃথিবীতে যত সংখ্যা আছে সবগুলোকে আমরা কি বলে জানি? ধ্রুবক। চল জানলাম, ধ্রুবক জানলাম। এবার এসো, এই চল এবং ধ্রুবক এরা নিজেদের মধ্যে যুক্ত থাকে কিভাবে? এরা নিজেদের মধ্যে যুক্ত থাকে দুটো ওয়েতে, দুটো পদ্ধতিতে। কি? এক নম্বর হচ্ছে তারা নিজেদের মধ্যে গুণ আর ভাগ হয়ে যুক্ত থাকে। যেমন ধরো টু একটা ধ্রুবক, চল হচ্ছে এক্স। দেখো এরা যদি গুণ করি কি পাবো বলতো? Two x. দেখো এই যে গুণ হয়ে থাকলো। আবার কি হতে পারে, দুইকে যদি এক্স দিয়ে ভাগ করো তাহলে আমরা কি পাবো? দুই ভাগ x equal to two by x. দেখো এখানে আমরা পাচ্ছি কি একটা পাচ্ছি রিলেশন, কার মধ্যে? চল আর ধ্রুবকের মধ্যে। কিন্তু এই যে চল এবং ধ্রুবক নিজেদের মধ্যে যুক্ত হয়ে কি গঠন করে, এটাকে এবং এটাকে আমরা বলে থাকি পদ। তাহলে বুঝলাম কি একটা পদ গঠিত হয় চল এবং ধ্রুবকের কি রিলেশনের মাধ্যমে বলো? গুণ আর ভাগের মাধ্যমে। এবার এসো এই পদ, দেখো আমি টু এক্স একটা পদ নিয়েছি, আর একটা পদ মনে করো টু ওয়াই, তাহলে পরে এই দুটো বা টু ওয়াই শুধু ওয়াই নাও, যে এই যে এক্স টু এক্স এবং ওয়াই বা ধরো থ্রি ওয়াই, এই যে দুটো পদ নিলাম, এই দুটো পদকে আমি যদি এখন যোগ করি দেখো তো কি হচ্ছে, এই যেটা পেলাম এটাকে আমরা কি বলি জানো? সংখ্যামালা।
তার মানে বীজগাণিতিক সংখ্যামালা। দেখো এখানে একটা পদ আছে, এখানে একটা পদ আছে, দুটো পদ নিজেদের মধ্যে দেখো কি সম্পর্ক আছে বলো? যোগ। এই যে যোগ হয়ে আছে, আর কি থাকতে পারে? মনে করো এটা তো এরকম তো থাকতে পারতো, তার মানে কি এটা বিয়োগ হয়ে আছে। তার মানে আমরা বুঝলাম যে দুটি পদ বা দুটি না সরি একাধিক পদ, একাধিক পদ নিজেদের মধ্যে যোগ এবং বিয়োগ হয়ে যুক্ত থাকে, আর যুক্ত হয়ে যেটা গঠন করে সেটাকে আমরা বলি সংখ্যামালা। এবার এসো সংখ্যামালার পরের স্টেপটা হচ্ছে কি সমীকরণ, যেটাকে আমরা কি বলি দেখো, একটা সমীকরণ হতে গেলে দেখো একটা সংখ্যামালা হতে গেলে তাহলে কি কি কন্ডিশন স্যাটিসফাই করতে হলো? প্রথম হচ্ছে তার মধ্যে থাকতে হবে চল, তার মধ্যে থাকতে হবে ধ্রুবক, এই দুটো যদি থাকে আমরা তাকে কি বলবো বলো? সংখ্যামালা। এবার এসো আমরা যেটা শিখবো সেটা হলো সমীকরণ। এই সমীকরণটা কি জিনিস দেখো, এই সমীকরণটা হচ্ছে একটা সমীকরণ হতে গেলে এই মাত্র তিনটে কন্ডিশন স্যাটিসফাই করতে হবে। কি? যে সংখ্যামালা হওয়ার জন্য যে যা যা কন্ডিশন তার একটা স্টেপ বেশি। কি কি? নাম্বার ওয়ান, প্রথম হচ্ছে সেই তার মধ্যে চল থাকতে হবে। নাম্বার টু, ধ্রুবক থাকতে হবে। অ্যান্ড ফাইনাল যেটা সেটা হচ্ছে সমান সমান চিহ্ন থাকতে হবে। যদি এই তিনটে কন্ডিশন কোনো বীজগাণিতিক রাশিমালা স্যাটিসফাই করে তাহলে আমরা বলবো সেটা কি সমীকরণ। আর সমীকরণের কিছু বৈশিষ্ট্য আছে কি সেই সমীকরণে, যেমন উদাহরণ দিই কি সমীকরণে, এই দেখো টু এক্স প্লাস ফাইভ এটা ইকুয়াল টু জিরো। দেখো যদি আমি শুধু টু এক্স প্লাস ফাইভ লিখতাম তাহলে কি হতো বলতো? সংখ্যামালা। কিন্তু যেই আমি ইকুয়াল শূন্য দিলাম সঙ্গে সঙ্গে কি হয়ে গেল ওটা সমীকরণ। আচ্ছা সবসময় কি শূন্য হবে? না, এরকম হতে পারতো যে টু এক্স মাইনাস ফাইভ এটা ইকুয়াল টু সেভেন, এটাও সমীকরণ। কেন দেখো তুমি চেক করো, দেখো এর মধ্যে চল আছে, কি চল? এক্স। এখানে ধ্রুবক আছে, দেখো কি ধ্রুবক? দুই আছে, পাঁচ আছে, সাত আছে, অনেকগুলো ধ্রুবক আছে দেখো। আচ্ছা চল আছে আর কি আছে? ধ্রুবক আছে। আবার দেখো তো সমান সমান চিহ্ন আছে না? আচ্ছা তার মানে কি বুঝলাম? চল, ধ্রুবক এবং সমান সমান চিহ্ন এই তিনটে এর মধ্যে বিদ্যমান মানে আছে, তার মানে আমরা বলবো এটা কি একটা সমীকরণ। এই যে সমীকরণে দেখো আমি একটা সমীকরণ লিখছি আর একটা, সেটা কি মনে করো সমীকরণটা এরকম এক্স মাইনাস ফাইভ এটা ইকুয়াল টু জিরো। দেখো এটা একটা সমীকরণ না? বলো এই যে আমি বক্স করে সমীকরণটা দিলাম, এই সমীকরণে তুমি এক্স এর মান কোন সংখ্যা বসালে এটা সিদ্ধ হবে, মানে স্যাটিসফাই করবে। দেখো সিদ্ধ হওয়া মানে কি, এই যে সমান সমান আছে বলো, সমান সমান মানে কি বোঝা জানো? যে দাঁড়ি পাল্লার মতো, যে এপারে যায় এপারে তাই, সমান সমান একদম ইকুয়াল। তাহলে বলো সমান সমানের বাঁদিকে আছে এক্স মাইনাস ফাইভ, ডান দিকে আছে শূন্য। তার মানে এটা বলতে চাইছি আমি যে এই বাঁদিকে সমান সমানের বাঁদিকে যেটা থাকে বাম পক্ষ আর ডান দিকে যেটা থাকে এই দুটোর মানটা কি হতে হবে? এই দেখো ইকুয়াল হতে হবে। তার মানে বলো এক্স এর মান কোন সংখ্যা বসালে এই পুরোটার মান হয়ে যাবে শূন্য, অর্থাৎ ডান দিকে যেটা আছে সেটা। দেখো তো এক্স এর মান তুমি ওয়ান বসিয়ে দেখো, ওয়ান মাইনাস ফাইভ কত হবে? মাইনাস ফোর, হচ্ছে না। টু মাইনাস ফাইভ বসিয়ে দেখো মাইনাস থ্রি, সেটাও শূন্য হচ্ছে না। তার মানে তুমি বলো এক্স এর মান একমাত্র পাঁচ বসাও তো, এই দেখো পাঁচ বসালে কি হচ্ছে বলো, পাঁচ মাইনাস পাঁচ সমান সমান শূন্য। তাহলে কি হলো, বাম দিক এবং ডান দিক দুটো মানটা ইকুয়াল হয়ে গেল। এর দ্বারা কি বুঝলাম বলো, যে এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, তাই না? দেখো এক্স এর একটা নির্দিষ্ট মান আছে না, যে এক দুই যা খুশি বসাতে হচ্ছে না, একটা নির্দিষ্ট মান আছে। এই যে নির্দিষ্ট মান, এই নির্দিষ্ট মানটাকে বলা হয় এই সমীকরণটির কি সমাধান, বা এর আরেকটা নাম আছে সেটা হলো বীজ। তাহলে বলো আমরা কি বুঝলাম, এই যে এক্স এর মান সেটাকে আমরা কি বলবো বলো, সমাধান, বা এর আরেকটা নাম কি বললাম, বীজ। তাহলে বলো বীজ বা সমাধান, একে যদি আমি সংজ্ঞা আকারে বলি তাহলে কি বলবো, কোনো একটি সমীকরণের যে কোনো এই কোনো একটি সমীকরণের চলের যে নির্দিষ্ট মানের জন্য সমীকরণটি সিদ্ধ হয় সেই নির্দিষ্ট মানটিকে আমরা কি বলবো, সমাধান বা বীজ। চলো আমরা সমাধান বুঝলাম, বীজ বুঝলাম। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে কোন সমীকরণের বীজ কটা হবে সেটা আমরা জানবো। দেখো x minus five equal to মনে করো seven, x square minus two x equal to মনে করো five, x cube minus two x square plus seven equal to zero. দেখো আমি যে তিনটে লিখেছি আর একটা লিখছি মনে করো এক্স টু the পাওয়ার উনিশ minus one equal to zero বা টেন। বলো এই যে চারটে লিখেছি, দেখো তো চারটে সব সমীকরণ না, দেখো এই চারটের মধ্যে চল আছে, ধ্রুবক আছে এবং সমান সমান চিহ্ন আছে, অর্থাৎ এটা কি সমীকরণ। চলো এই সমীকরণের কটা সমাধান পাবো, অর্থাৎ কটা বীজ পাবো, অর্থাৎ কটা উত্তর পাবো পাতি বাংলায় বললে। বলো এই সমীকরণে দেখো তো, এই যে এটার নিয়মটা হচ্ছে চল দেখবে তোমরা, সেই চলের ঘাত দেখবে যে চলের সর্বোচ্চ ঘাত কত আছে। দেখো তো এখানে চল কে এক্স, তাহলে এর সর্বোচ্চ ঘাত কত আছে বলো তো এক, তার মানে এর সমীকরণের সমাধান সংখ্যা অর্থাৎ বীজ হবে একটা। এর দেখো তো এক্স এর ঘাত কত আছে সর্বোচ্চ দুই, তার মানে এর সমীকরণের বীজ হবে কটা দুটো। এর দেখো তো কত আছে তিন, তার মানে সমীকরণের সমাধান বীজ কটা তিনটে। এর কত আছে বলতো উনিশ, তার মানে এর সমীকরণের বীজ হচ্ছে কটা উনিশ, অর্থাৎ সমীকরণের সমাধান আছে উনিশটা। এবার প্রশ্ন হচ্ছে দেখো এই যে এতগুলো উনিশটা তিনটে চারটে কি করে বের করবো, তোমাদের চিন্তা করার কারণে তোমাদের সিলেবাসে শুধু আছে মাত্র একটা, অর্থাৎ এই জিনিসটা যে যা থাকবে সবগুলো এরকম থাকবে যে এক চল বিশিষ্ট থাকবে এবং এক ঘাত বিশিষ্ট। আবার বলছি এক চল বিশিষ্ট অর্থাৎ একটাই মাত্র চল থাকবে, অর্থাৎ যদি অঙ্কটা এক্স এর অঙ্ক হয় তাহলে সেটা পুরোপুরি এক্স এরই অঙ্ক থাকবে, যদি সেটা ওয়াই এর অঙ্ক হয় তাহলে সেটা ওয়াই এর অঙ্ক থাকবে, যদি সেটা টি এর অঙ্ক হয় তো টি দিয়ে থাকবে, ওখানে টি এক্স কিছু থাকবে না। যদি থাকে সেখানে কোনটা চল হবে, যদি একাধিক চল থেকেও থাকে তারপরে আমি বলছি সেখানে দেখবে একটা হবে চল, বাকিগুলো হবে ধ্রুবক। চলো তো তোমাদের সিলেবাসে যেহেতু এটা আছে, এগুলো আমি এমনি বললাম, এগুলো তোমাদের শুধু জেনে রাখার জন্য। কিরকম থাকবে তোমাদের সমীকরণগুলো? সবগুলো চল থাকবে আর ধ্রুবক থাকবে, কিন্তু সেগুলো কিরকম? এক চল বিশিষ্ট হবে আর তার ঘাত হবে এক, অর্থাৎ এক চল বিশিষ্ট এক ঘাত সমীকরণ থাকবে তোমাদের। সেগুলো সবগুলো আমাদের সমাধান করতে হবে। চলো তো আমরা যেগুলো বুঝলাম সেগুলো হচ্ছে কি কি বুঝলাম বলো? প্রথম হচ্ছে সমীকরণ হতে গেলে কটা কন্ডিশন স্যাটিসফাই করতে হয় সেটা বুঝলাম, তিনটে। তারপরে সেই সমীকরণের বীজ কাকে বলে, একটা চলের নির্দিষ্ট মানটাকে আমরা বীজ বলবো। আর তারপর আমরা বুঝলাম যে কোন ধরনের সমীকরণের কটা করে বীজ হবে সেটা আমরা বুঝলাম। এখন আমরা এর অ্যাপ্লিকেশন শিখবো, অর্থাৎ কি করবো, যে কোনো ওই বাইশ পয়েন্ট ওয়ানে যেগুলো আছে যে কিভাবে চল ধ্রুবক খুঁজতে হয় বা কি করতে হয়, সমীকরণ গঠন করতে হয়, সেগুলো আমরা শিখবো। চলো আমরা যেটা করবো সেটা হচ্ছে পেজ নম্বর দুশো তিপ্পান্ন, koshe dekhi বাইশ পয়েন্ট ওয়ান, দেখো ওই অঙ্কটা আমরা করবো। তো কিভাবে, চলো অঙ্কটা তোমরা পড়ো। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে koshe dekhi বাইশ পয়েন্ট ওয়ান, অর্থাৎ পেজ নম্বর দুশো তিপ্পান্নর অঙ্কগুলো দেখো। একের দাগের অঙ্কগুলো কি বলেছে পড়ো। একের দাগের অঙ্ক, একের দাগে দেখো, একের এ বলছে নিচের কোনগুলি সমীকরণ লিখি, তার মানে ওরা অনেকগুলো দিয়ে দিয়েছে, তার মধ্যে কেউ সমীকরণ হবে কেউ হবে না। বলছে কোনগুলো সমীকরণ লিখি এবং সমীকরণের চল সংখ্যাগুলি লিখি, যে কোনগুলো চল আছে সেগুলো আমরা খুঁজবো, যে কোনটা কোনটা চল। দেখো প্রথমে একের দাগের অঙ্কটা কি আছে বলো, x plus five equal to, দেখো আছে কি x plus five equal to thirteen, বলো তো এটা কি সমীকরণ নয়? দেখো তুমি চেক করো, ওই যে চেক করো তিনটে পদ্ধতি কি, মোট তিনটে জিনিস কি কি দেখবে, চল দেখবে, ধ্রুবক দেখবে আর সমান সমান চিহ্ন দেখবে। দেখো তো এখানে চল আছে, ধ্রুবকও আছে, সমান সমান চিহ্ন আছে, তার মানে কি এটি হলো, এটি লিখতে হবে কিন্তু প্রত্যেকটা অঙ্কে এভাবে। দেখো আমি একটা অঙ্ক গুছিয়ে লিখছি, পরেরটা আমি না হয় ইন্ডিকেট করে দেবো। দেখো লিখবো কি এটি একটি সমীকরণ এবং বলেছে কি চল লিখতে বলেছে, তাহলে কি বলবো বলো, চল সংখ্যা সমান সমান এক্স, হয়ে গেল অঙ্ক শেষ, কিছুই নেই। এখানে শুধু তোমাদের হাতে করে দিয়েছি যে কোনটা সমীকরণ সেটা চেনার জন্য। দেখো বি কি বলেছে, x minus four is equal to seven, বলেছে এটা কি সমীকরণ, তাহলে আমরা লিখবো কি এটাও একটা সমীকরণ, এবং এখানে চলকে বলো, চল হলো এক্স। সিটা দেখো কি বলেছে, three t is equal to একুশ, বল এখানে এটা কি সমীকরণ না? দেখো তো চল আছে টি, ধ্রুবকও আছে এবং সমান সমান চিহ্ন আছে, তাহলে কি হবে বলো সমীকরণ। এবং এখানে চল কে, চল হলো টি। দেখো ডি কি বলছে, ডি তে বলছে t by three equal to two, দেখো এটা কি সমীকরণ না? এ দেখো চল আছে কে টি, ধ্রুবক আছে কে দুই তিন অনেকগুলো আছে, দুটোই আছে, তারপরে কি সমান সমান চিহ্ন আছে, তার মানে কি এটা সমীকরণ।
এবং এখানে চলকে, চল হচ্ছে টি। চলো ই, ইটা কি বলেছে দেখো, ইতে বলছে two x plus one equal to eleven. বলো এটা কি সমীকরণ নয়? দেখো তো চল আছে এক্স, ধ্রুবক আছে এক দুই এগারো, এগুলো ধ্রুবক এবং সমান সমান চিহ্ন আছে, তার মানে এটা কি সমীকরণ। এখানে চলকে এক্স, তার মানে কি এটা এক্স এর অঙ্ক। তো তারপরে এটা কোনটা হলো ই এফ। দেখো তো এফটা কি বলেছে, বলছে nine plus four equal to thirteen. দেখো আচ্ছা বলো এটা কি সমীকরণ, একটু চেক করো তো। প্রথম দেখো চল আছে কিনা, বলো চল আছে এতে নেই। দেখো চল বলতে এই বেশিতে কিছু তো নেই, শুধু কটা সংখ্যা আছে, তার মানে কি প্রথম কন্ডিশনটা ফেল করেছে, তার মানে এটা কি লিখবো বলো, সমীকরণ নয়। আর সমীকরণ যখন নয় সেখানে আবার চল কোথা থেকে আসবে, সুতরাং চলটা তোমাকে লিখতে হবে না। G ten minus three is equal to seven, বলো একই কথা, এখানে কোনো চল নেই, তার মানে কি প্রথমে আমরা লিখবো কি এটাকে সমীকরণ নয়, আর সমীকরণ যখন নয় সেখানে চলের উল্লেখ করতে হয় না। এটা হলো কি জি এইচ। এইচ দেখো কি বলেছে, বলছে কুড়ি ইকুয়াল টু ফোর ওয়াই। তোমরা অনেকে অভ্যস্ত হয়ে গেছে কি বলতো, যে চলটা সবসময় বাঁদিকে থাকে, ডান দিকে থাকলে সমীকরণ হবে। আমি কোথাও বললি যে সমীকরণ এরকম ব্যাপার আছে, দেখো তো। চলো তো তোমার তোমার যদি সুবিধা হয় তুমি এটা একটু ঘুরিয়ে লেখো, চলো যদি তোমার বুঝতে সুবিধা, যদি না হয় সরাসরি এটা দিয়ে উত্তর করে দেবে। দেখো কি এটা দেখো চল আছে না, ওয়াই ধ্রুবক আছে না, ঠিক আছে বলো চার এবং কুড়ি আর সমান সমান চিহ্ন, এই তো জল জল করছে, তাহলে কি লিখবো এটা কি বলো সমীকরণ, আর সমীকরণ হলে তার চল লিখতে হবে, বলো চলকে ওয়াই। তারপর দেখো I, I কি বলেছে seven minus x equal to zero. দেখো তো এখানে চল আছে না, এই দেখো এক্স হচ্ছে চল, সাত হচ্ছে ধ্রুবক, শূন্য ধ্রুবক, আর সমান সমান চিহ্ন জল জল করছে, তাহলে কি লিখবো এটাও সমীকরণ, যেখানে চলকে চল হচ্ছে এক্স। দেখো এই ছিল আমাদের একের দাগের অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে কোশ্চেন নম্বর দুই। দেখো তো দুইয়ের দাগ কি বলেছে বলো, দুইয়ের দাগের এক বলো, বলছে সমীকরণ তৈরি করো। দেখো এতক্ষণ আমরা কি করছিলাম, ওরা সমীকরণ রেডি করে দিয়েছে, সেখান থেকে আমরা শুধু চল আর ধ্রুবকটাকে খুঁজে খুঁজে বের করছিলাম, আর এখন বলছে কি সমীকরণ তৈরি করতে বলছে কাদের, তোমাদের মানে আমাদের। চলো দেখো কি করবো, প্রথম একের দাগ কি বলেছে, ওরা তিনটে কাঠি এরকম এঁকে দিয়েছে। দেখো তো এরকম একটা কাঠি দিয়েছে, তিনটে কাঠি দিয়ে এরকম এরকম এটা ডট ডট দিয়েছে, দিয়ে বলছে যে এখানে তীর চিহ্ন দিয়ে দেখো লেখা আছে তেত্রিশটি কাঠি দিয়ে একটি শয্যা। বলো তাহলে একটা শয্যা অর্থাৎ একটা এই যে ছক দেখতে পাচ্ছ তোমরা, এটা তৈরি করতে কটা কাঠি লেগেছে, তিনটে কাঠি, কিন্তু ওরা বলে দিয়েছে কটা, তেত্রিশটা। বলো কটা এরকম শয্যা আছে, কটা আছে বলো ওখানে বলেছে কটা, এক্সটি। তাহলে বলো দেখো একটা কাঠি তৈরি করতে মানে একটা শয্যা তৈরি করতে কটা কাঠি লেগেছে, তিনটে। তাহলে আমি যদি সেটা লিখি যে এরকম দেখো একটি শয্যা তৈরি করতে কি কাঠি বলেছিল তো, হ্যাঁ কাঠি লাগে কটা বলো? তিনটি। তাহলে বলো কটা শয্যা আছে এখানে, ওরা তো বলে দিয়েছি এক্সটি, তাহলে এক্সটি শয্যা তৈরি করতে কাঠি লাগে বলো কটা হবে? একটাতে যদি তিনটে লাগে এক্সটা কি হবে? তিন গুণ এক্স অর্থাৎ থ্রি এক্স টি। আচ্ছা দেখো তো আমি যে এটা লিখলাম থ্রি এক্স টি, এটা কি? এটা তো আমি বের করলাম যে এখানে থ্রি এক্সটা শয্যা আছে, ওরা বইতে বলে দিয়েছে সেটার মান কত? তেত্রিশ। তার মানে বলো তো এই যে থ্রি এক্স আর তেত্রিশ দুটো একই না আলাদা? সেম। আমি দুবার দুরকম কথা বলছি, একবার বলছি এক্স দিয়ে যে আমি থ্রি এক্সটা কাটিয়ে রেখেছি ওটা তৈরি করতে, আবার আমি পরের সংখ্যা দেখেছি তেত্রিশ, তাহলে এবার কি লিখবো? অতএব ওরা যেহেতু সমীকরণ চেয়েছে তাহলে আমরা এইভাবে লিখবো যে সমীকরণটি হবে, বলে কি কি হবে দেখো, আমরা বললাম থ্রি এক্স, ওরা বললো সেটা হলো তেত্রিশ, অতএব দেখো তাহলে সমীকরণ হয়ে গেছে কিনা। দেখো কি যেন সমীকরণ, চল আছে, ধ্রুবক আছে, সমান চিহ্ন আছে। চলো এরপর কোনটা করবো? দুইয়ের দুই, আশা করি বুঝতে পারছো সবাই। দুইয়ের দেখো দেখো একদম সেম অঙ্ক, কি করবো শুধুমাত্র ওটা চেঞ্জ করবে, কি লিখবো দেখো ওখানে যে ওরা যে একটা যে শয্যাটা তৈরি করেছে ওখানে দেখো পাঁচটা কাঠি লেগেছে, দেখো পাঁচটা, এবং ওখানে কটা শয্যা আছে, এখানে বলেছিল এক্সটা, ওখানে বলেছে ওয়াইটা, তাহলে কি হবে শুধু এটা পাঁচ হয়ে যাবে, ওটা একই জিনিস না। তাহলে কি লিখবো বলো, একটি শয্যা তৈরিতে কাঠি লাগে পাঁচটি, তাহলে বলতো ওয়াইটি শয্যা তৈরিতে কাঠি লাগবে কটা? ফাইভ ওয়াইটি। দেখো আমরা বের করেছি ওখানে যতগুলো শয্যা আছে সবগুলোতে কাঠি লাগবে কটা? ফাইভ ওয়াইটি, আর ওরা সেই মানটা বলে দিয়েছে পঁয়ষট্টি, ওরা বলেছে পঁয়ষট্টি, তার মানে কি আমরা কি লিখবো এটাই ফাইভ ওয়াই যা আর পঁয়ষট্টি সেম, তাহলে কি লিখবো অতএব সমীকরণটি হবে দেখো কি হবে five y equal to sixty five. দেখো এটা সমীকরণ না, দেখো এখানে চল আছে, এ দেখো চল ওয়াই, ধ্রুবকও আছে এবং সমান সমান চিহ্ন আছে। চলো এরপর কোনটা করবো তিন, দেখো তিন কি বলেছে, দেখো বলছে আমার কাছে এক্স টাকা আছে, আমার বাবা আরো দু টাকা দিলে আঠারো টাকা হবে। দেখো আমার কাছে কত টাকা আছে বলেছে এক্স টাকা, তাহলে আমি যদি ধরি দেখো একটু বুঝে নাও, আমার কাছে আছে এক্স টাকা, যদি বাবা দু টাকা দেয় তাহলে বলো আমার কাছে ক টাকা হবে বলো, আমার কাছে এক্স টাকা আছে আর বাবা দিচ্ছে দু টাকা, তার মানে কত হবে টোটাল এক্স প্লাস টু, মানে কি দিলে আরো যোগ হবে, তাহলে এক্স প্লাস টু। এবার কত হবে আর তোমাকে জিজ্ঞেস করলাম বলো তোমার কাছে কত টাকা, তুমি কি বলবে যে এক্স প্লাস টু, ওরা সেই মানটাই বলেছে দেখো আঠেরো, তাহলে কি হবে x plus two equal to আঠেরো, একদম মুখে মুখে অঙ্ক দেখো। তাহলে কি লিখবো, চেয়েছে কি এখানে আমার কাছে আছে বলে এরকম লিখবো যে আমার কাছে আছে সমান সমান কত বলো? এক্স টাকা। এবার বলছে কি বাবা দু টাকা দিলে, তাহলে বাবা কত দেবে বলো? বাবা দেবে সমান দু টাকা, তাহলে বলো আমার মোট হবে কত টাকা? এক্স প্লাস টু টাকা। দেখো আমার কাছে আমি বলছি এক্স প্লাস টু টাকা হবে, ওরা বলে দিয়েছে ওই মানটাই দেখো বাবা হবে আঠেরো টাকা। তার মানে কি, শুধু উত্তরের জন্য দেখো সমীকরণটি হবে এক্স প্লাস টু এটা ইকুয়াল টু এইটিন এবং this is the answer. চলো এরপর কোনটা, এগুলো সহজ জিনিস। চার দুয়ের চার কি বলেছে দেখো, বলছে আমার কাছে এক্সটি জাম আছে, আচ্ছা আমার কাছে এক্সটি জাম আছে, আমি একের চার অংশ জাম দিয়েছি কাকে? নীলাকে দিয়েছি। বলছে নীলা পাঁচটা জাম পেল। দেখো আমার কাছে আছে কটা? এক্সট্রা, আমি দিয়েছি কটা? একের চার অংশ, তার মানে কি আমার কাছে আছে হচ্ছে, এই দেখো বুঝে নাও, আমার কাছে আছে এক্সট্রা, আমি দিয়েছি ওকে একের চার অংশ, তার মানে এক্স গুণ একের চার সমান কত হবে? X by four. দেখো আমি বললাম যে আমি ওকে দিয়েছি এক্স বাই ফোরটি, আর বইতে বলে দিয়েছে নীলা কটা জাম পেয়েছে? পাঁচটা। তার মানে কি এই আমি যেটা বলেছি এটা সেটা ইকুয়াল টু পাঁচ। ওটাই সমীকরণ হবে, কিছুই না, শুধু এটা লিখতে হবে। তাহলে কি লিখবো বলো? আমার কাছে জাম আছে সমান সমান এক্সটি, কাকে দিয়েছে? নীলাকে দিলাম, তাহলে নীলাকে দিলাম সমান সমান কটা দিয়েছি? একের চার অংশ, তার মানে কি এক্স গুণ একের চার এতটি সমান সমান এক্স বাই ফোরটি। দেখো আমি বললাম আমি দিয়েছি এক্স বাই ফোরটি, ওরা বলেছে সেটা পাঁচটি, তাহলে কি হবে? অতএব সমীকরণটি হবে কত বলো? এই যে এক্স বাই ফোর এটা ইকুয়াল টু কত হবে? পাঁচ। দেখো সমীকরণ চেয়েছিল, এটা হচ্ছে আমার সমীকরণ। ব্যাস এই ছিল আমাদের বাইশ পয়েন্ট ওয়ান এর অঙ্ক। আর তিনের দাগে তো ছক আছে, ওটা শুধু বলেছে সিদ্ধ করবে কি না করবে, এক্স এর মানটা বাঁদিকে বসাবে, বসিয়ে দেখবে ডান দিকের মানটা আসছে কিনা, করলে হয়ে যাবে। আচ্ছা এই ছিল আমাদের আজকের ক্লাস koshe dekhi বাইশ পয়েন্ট টু। এরপর আমরা কি করবো? এরপরে নিশ্চয়ই পরের koshe dekhi তো করবো, অর্থাৎ বাইশ পয়েন্ট টুটা শুরু করবো পরের ক্লাসে। চলো আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্ত। যদি না বোঝো তাহলে কমেন্ট বক্স কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে।